পার্টনার যদি দুর্বল হয় তাহলে কি খেলা জমে?
ওরে আমার সোনা, তোমার তো লাগবে জনি সিং রে, তাছাড়া কি তোমার খেলা জমবে?
জমে না। খেলা হইতে হইব সমানে সমানে।
তোমার সমান তো একজনই, জনি সিং। এ ভাই, কেউ থাকলে জনি সিং রে খবর দাও তাড়াতাড়ি।
পার্টনার যদি ভালো না হয় সে খেলা কি খেলতে ভাল লাগে? পার্টনার যদি দুর্বল হয় তাহলে কি খেলা জমে?
ওরে সোনা, তোমার পার্টনারও দুর্বল, এই জনি সিং দাদা তো একা এত গোলারে সামাল দিতে পারবে না।
জমে না। খেলা হইতে হইব সমানে সমানে। পার্টনার যদি ভালো না হয় সে খেলা কি খেলতে ভাল লাগে?
সমস্যা নাই সোনা, তোমার জন্য বাংলাদেশে যে সুদর্শন পুরুষ আছে না, একটু লেডিস টাইপ, তাকে আমরা খবর দিব, সে এসে তোমাকে সার্ভিস দিয়ে যাবে। আরে ভাই রে ভাই, তোরা কি টিকটকে আর কোনো কন্টেন্ট পাস না? এই কন্টেন্টগুলো তোদের তৈরি করতে হবে। এই কিসের হচ্ছে তোদের পার্টনার আসলে কি দুর্বল, নাকি আসলে কন্টেন্ট তৈরির উদ্দেশ্যে এগুলো বলছস? আর তোদের বয়ফ্রেন্ড বা তোদের হাজবেন্ড নাই, ওরা কি কিছু বলে না তোদেরকে? এইসব কন্টেন্ট, তোদের আত্মীয় স্বজন নাই, তোদের মা বাবা নাই যারা হচ্ছে এই কন্টেন্টগুলো দেখে না? সময় থাকতে ভালো হয়ে যাও, বুঝছো বোন, সময় থাকতে ভালো হয়ে যাও, নয়তো আরো কিন্তু হচ্ছে ভিডিও এমন ভাবে ভিডিও বানাবো পরে হচ্ছে আর তো তোমাদের তো লজ্জা শরম নাই, লজ্জা শরম থাকলে তো এরকম ধরনের ভিডিও বানাইতে না। ভালো হয়ে যাও, ভালোভাবে বলতেছি, ভালো হয়ে যাও।